তাকবীরে তাহরিমা। চলো, হাতটা কতটা উঠবে ছেলেদের? হাত কতটা উঠবে দেখাও, হাত কতটা উঠবে? অতটা না, কানের পর্যন্ত, এই যে কান পর্যন্ত দেখো, এদিকে দেখো, এদিকে দেখাও, হাতটা দেখাও একবার। হ্যাঁ, এরকম সোজা হয়ে, সোজা সোজা হয়ে। চলো এবারে বাঁধো। আল্লাহু আকবার। হাতটা কেমন বাঁধা হবে? তিনটে আঙুল উপরে থাকবে। হ্যাঁ, নিয়ে এরপরে কি পড়তে হয়? কি পড়তে হয় তাকবীরে তাহরিমার পরে কি পড়তে হবে? সানা, সানা পড়তে হবে তো। চলো পড়ো।
وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك.
হুম, তারপরে তাউস
أعوذ
বলো, আউযু, জোরে বলো।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সূরা ফাতিহা বলো, আলহামদু বলো,
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
সূরা লাহাব।
بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب ما أغنى عنه ماله وما كسب سيصلى نارا ذات لهب.
চলো এবার রুকুতে যাও, আল্লাহু আকবার বলে রুকুতে যাও। চলো রুকুর তাসবিহ কি আছে?
হুম, হ্যাঁ, রুকুতে যখন বসবো এরা এই পিঠটা সোজা থাকবে। হ্যাঁ, এই পিঠটা সোজা থাকবে, মাঠটা মাথাটা সোজা থাকবে। আমরা তাকাবো কোন দিকে? দুই বুড়া আঙুলের, পায়ের দুই বুড়া আঙুলের মাঝখানে তাকাবো, ঠিক আছে? রুকুতে কোন দিকে তাকাতে হবে? দুই বুড়া আঙুলের মাঝখানে তাকাতে হবে। চলো সুবহানা কবার বলবো? তিনবার বলো। হুম হুম চলো তাসমি, রুকু থেকে ওঠার সময় কি বলবো? সামি। হুম, তাহলে তাহমিদ সোজা হয়ে দাঁড়িয়ে বলবো, কি বলবো? রব্বানা। হুম, চলো এবার সেজদায় যাবো। আল্লাহ বলে আগে কোনটা ফেলবো? আগে হাঁটু, তারপরে হাত, তারপরে নাক, তারপরে কপাল। চলো আল্লাহ বলে যাও। আল্লাহু আকবার। হ্যাঁ, বলে সেজদা তাসবিহ কি বলবো? সেজদা তাসবিহ কি বলবো? হুম হুম চলো এবার এবারে সেজদা থেকে উঠবো। সেজদা থেকে কি উঠে ওঠার সময় কি বলবো? আল্লাহ বলো।
سبحان ربي الأعلى.
চলো উঠো উঠো। দেখো আমরা কি করে বসবো? রুকু থেকে উঠবো যখন, তখন ডান পাটা সোজা হয়ে ঠাড়ো হয়ে থাকবে আর বাঁ পায়ের উপরে ভর দিয়ে বসবো। বুঝতে পেরেছো? এইরকম ভাবে বৈঠকও বসতে হবে। হ্যাঁ, ঠিক এরকম ভাবেই হবে।